আসসালামু আলাইকুম সবাইকে। খুবই সুন্দর উন্নত মানের চায়না ফেব্রিক্স লাক্সারি ডিজিটাল প্রিন্টের পাঞ্জাবি মাত্র 1250 টাকায় এই সুন্দর সুন্দর চায়না ফেব্রিক্সের পাঞ্জাবি কালেকশনগুলো। খুবই সুন্দর ডিজিটাল প্রিন্টের পাঞ্জাবি, একদম খুবই আরামদায়ক, খুবই কমফোর্টেবল। দেখুন কি সুন্দর ফেব্রিক্স কোয়ালিটি, মাশাআল্লাহ, এত সুন্দর, এত আরামদায়ক, খুবই সুন্দর। এই দেখা যাচ্ছে ব্যাক পোর্শনটা কি সুন্দর পাঞ্জাবি, তাই না? খুবই সুন্দর, ফ্যাশনেবল, খুবই উন্নত মানের এই পাঞ্জাবিগুলো। আমি যে পাঞ্জাবিটা পরেছি এটাগুলো কালার পেয়ে যাবেন। এই হলো একটা হোয়াইট কালারের মধ্যে মাত্র 1250 টাকায়। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি। খুবই সুন্দর সুন্দর একটা, কি সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট, খুবই সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট মাত্র 1250 টাকায়। চমৎকার এই ডিজিটাল প্রিন্টের পাঞ্জাবিগুলো খুবই সুন্দর, আরামদায়ক। আপনার যে কোনো ওকেশনে, যে কোনো পার্টিতে পরে যেতে পারেন একেবারে স্বাচ্ছন্দ্যে, এবং পাঞ্জাবিগুলো পরলে আপনাকে একটা স্মার্ট, একটা সুন্দর লুক দিবে। চমৎকার একটা কালার, তাই না? কি সুন্দর একটা কালার, কালার কম্বিনেশনগুলো এত সুন্দর একটা কালার, কি সুন্দর কালার, তাই না? কোনটা রেখে কোনটা নেবেন, এত সুন্দর ডিজিটাল প্রিন্টের কালার। একদম পাঞ্জাবিগুলো মাত্র 1250 টাকায়, সারা বাংলাদেশের ডেলিভারি সার্ভিস সম্পূর্ণ ফ্রি। ওয়াও, কি সুন্দর কালার না? এবং কাপড় কোয়ালিটি মার্শাল্লাহ এত সফট, এত কমফোর্টেবল, খুবই আরামদায়ক। ওয়াও, দেখুন কালার কম্বিনেশনগুলো দেখুন কি সুন্দর, মাশাল্লাহ, চোখ ফেরাতে পারবেন না, এক পলকে ভালো লেগে যাবে এই ডিজিটাল প্রিন্টের পাঞ্জাবিগুলো দেখেই ভালো লেগে যাবে, এক পলকেই ভালো লেগে যাবে, কি সুন্দর, তাই না? এর সাইজ পেয়ে যাবেন 38 থেকে 46, মাত্র 1250 টাকায়, সারা বাংলাদেশ ডেলিভারি সার্ভিস সম্পূর্ণ ফ্রি। কি সুন্দর একটা ব্লু কালার মধ্যে, কি চমৎকার একটা ব্লু কালার মধ্যে ডিজিটাল প্রিন্টের পাঞ্জাবি, কি সুন্দর, তাই না? একটা লাক্সারি একটা লুকস দিবে একদম। আপনারা যে কোনো ওকেশনে, যে কোনো পার্টিতে পরে যেতে পারেন এই সুন্দর ডিজিটাল প্রিন্টের পাঞ্জাবিগুলো। এবং আপনারা আমাদের শোরুমে এসেও পারচেস করতে পারেন এবং অনলাইনে ঘরে বসেও অর্ডার পারচেস করতে পারেন। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি মাত্র 1250 টাকায়। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।